আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আছি ভালো। তা আপু আপনার নাম কি?
আমার নাম লিমা।
বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালীর মেয়ে আপনি, তাই তো?
জি।
মাশাআল্লাহ, অনেক কিউট। আপু লেখাপড়া কতটুকু করেছেন?
আমি লেখাপড়া ক্লাস এইট পর্যন্ত করছি।
ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করেছেন।
জি।
আপু ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা তিন বোন, বাবা নেই, মা আছে।
তিন বোন, বাবা নেই, মা আছে।
জি।
বাবা কত বছর বয়সে মারা গেছে? মানে কত বছর হয়েছে আর কি?
বাবা মারা গেছে হয়েছে দশ এগারো বছর।
তাহলে অনেক দিন হয়েছে।
জি।
তো আপনার কি বিয়ে হয়েছে আপু?
জি, আমার বিয়ে হয়েছে। আমার হাজব্যান্ড ভালো না, নেশা করতো, পরে ওখান থেকে ডিভোর্স হয়ে গেছে।
মানে বাবা মারা গেছে, হাজবেন্ড ডিভোর্স হয়ে গেছে, আপনি এখন আপনার বাপের বাড়িতে আছেন।
জি জি।
বাবা নেই, তো আপনার আরো তিন বোন, বড় বোনের বিয়ে হয়ে গেছে, ছোট একটা বোন আছে, আপনি মাঝারো।
জি। জি। জি জি।
তো আপনাদের মানে পরিবারটা তো অনেক কষ্টে চলছে। আপনার মা তো কিছু করেন, আপনি কি কোনো কাজ কাম করেন?
জি। না, আমিও কিছু করি না।
তাহলে তো আপু আপনাদের সংসারটা অনেক কষ্টে যাচ্ছে।
জি।
আমরা সবাই জানি আপু যে যেই পরিবারে বাবা থাকে না বা পরিবার একটু বড় হয় তাহলে অনেক কষ্ট হয়। তো আপনারও এরকম, যেহেতু বিয়েও হয়েছিল, হাজব্যান্ডের থেকে বঞ্চিত হয়েছেন ওনার আদর ভালোবাসা থেকে। তো আপু এখানে কেন আসছেন যদি একটু দয়া করে বলতেন।
এখানে শুনছি যে এখানে আসলে কোনো ইয়ের মাধ্যমে দুজন কেউ আমার দায়িত্ব নিতে চায়। আমার এক বান্ধবীর বিয়ে হয়েছিল, ও আলহামদুলিল্লাহ ভালোই আছে, সুখে আছে। স্বামী সহ জীবনে পাই নাই।